প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন মহান বিজয় দিবস রচনা, তো চলো যাই শুরু করা যাক। তো মহান বিজয় দিবস উপলক্ষে তোমাদের একটি রচনা লিখতে বলা হয়েছে, তো আমরা তোমাদের জন্য অতি সুন্দরভাবে সমাধান করে দিয়েছি। দেখতে পাচ্ছ প্রথমে ভূমিকা, স্বাধীনতার হীনতাকে বাঁচতে চায় না, সবাই চায় পরাধীনতার শিকল ভেঙে মুক্ত জীবনযাপন করতে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদের সুবিধার্থে তোমাদের যে কোনো প্রয়োজনের ভিডিও আপলোড করে থাকি। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবে এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমরা শিক্ষা বিষয়ক বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি যা তোমাদের উপকার হয়। আমরা তোমাদের সব সময় সেবায় নিয়োজিত থাকি। তো তোমরা লেখার সময় একটা বিষয় খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা তোমাদের নাম্বারগুলো কেটে নেয়। এটা কিন্তু একটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এই বিষয়টি সবসময় মাথায় রাখবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে নাম্বারগুলো যখন তোমাদের দেখা হয় বা নাম্বারগুলো তোমাদের যখন তোমাদের দেওয়া হয় কোন ছাত্রকে, তখন তারা প্রথমে কিন্তু তারা দেখে তার হাতের লেখা কীরকম বা তার লেখার স্পেসটা কতখানি কতখানি দূরত্ব করে রেখেছে, সব কিছু কিন্তু তারা দেখে। এবং সর্বোপরি যেটা দেখে যে তোমাদের বানানগুলো ভুল হচ্ছে কিনা বা তোমার লেখার প্রতি একটা আত্মবিশ্বাস রয়েছে কিনা বা তোমার নিজের প্রতি কিছু সৃজনশীলতা রয়েছে কিনা, এই বিষয়টা কিন্তু তোমাদের সবসময় স্যারেরা দেখে থাকে, সবসময় মাথায় রাখবে। কারণ কোনো কিছু যদি তোমাদের ছুটে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু স্যারেরা নাম্বার দিবে না, এই বিষয়টি কিন্তু সবসময় মাথায় রাখবে। তো আমরা সাধারণত তোমাদের যে কোনো প্রয়োজনে যে কোনো ভিডিও আমরা আপলোড করে থাকি যখন যেটা প্রয়োজন দেয়। তো সেই ভিডিওগুলো যদি তুমি সবার আগে চাও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাও এবং ভিডিওটি যদি তোমার সামান্য ভালো লাগে অথবা সামান্য উপকার হয় তাহলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবে। কারণ তোমরা যখন একটা ভিডিওতে লাইক দাও তখন আমাদের আত্মবিশ্বাস অনেক বেড়ে যায় যে আমরা আমাদের ছাত্রছাত্রীবৃন্দ উপকারিত হচ্ছে, তাদের ভালো লাগছে বলে তারা ভিডিওটি লাইক করলো, আমাদের ভালো লাগে অনেক একটা যখন লাইক দাও। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অতি যত্ন সহকারে রচনাটি লিখবে এবং ভালো একটি রেজাল্ট করবে ইনশাল্লাহ। তো তোমাদের শরীর স্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।